মা, তুমি কেন আমার স্বামীর সাথে এত খারাপ ব্যবহার করো? কারণ ও একটা ঘরজামাই, আর একটা ঘরজামাই হয়ে শ্বশুর বাড়িতে সম্মান আশা করা বোকামি। তোর স্বামীকে বলে দে এখানে কাজ ফাঁকি দিয়ে বাড়িতে বাবার কাছে যাওয়ার স্বপ্ন বাদ দিতে। ও চলে গেলে এখানে কাজ কে করবে? কোনো মেহমান আসলে নাস্তা কে আনবে? আর তাছাড়া তৃষা কলেজে গেলে ওকে গাড়ি চালিয়ে দিয়ে আসতে হবে। তরি বলল, বাহ মা, তুমি আমার স্বামীকে দিয়ে কাজ করানোর জন্য কাজের লোককে বিদায় করলে, এখন কি ড্রাইভার শফিউদ্দিন ভাইকেও চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছো? আফিয়া বেগম বললেন, ঘরে একটা ঘরজামাই থাকতে শুধু শুধু কাজের লোক, ড্রাইভার এদেরকে রেখে বেতন দেওয়ার কোনো মানে নেই। ওর পেছনে যা খরচ হচ্ছে সে টাকা তো উঠে আসতে হবে, তাই না? এই যে প্রতিদিন আমাদের দেওয়া দামি দামি পোশাক পরছে, ভালো ভালো খাবার খাচ্ছে, এসব পোষাবে কি করে? আকাশ বলল, মা আপনি চিন্তা করবেন না, ও আসলে বুঝতে পারেনি তাই বলে ফেলেছে। আমি কোথাও যাব না, সব কাজ করে দিব। এদিকে ঘরের ভেতর শিলা ঢুকে ভাইয়া ভাইয়া করে চিৎকার করে ডাকতে লাগলো, আর দারোয়ান আশরাফ বারবার তাকে থামাতে চাচ্ছে। আপনি এভাবে চিৎকার করবেন না, এটা বড় লোকের বাড়ি। আমার ভাইয়া কোথায়? বললাম তো আমি ভাইয়ার সাথে দেখা না করে যাব না। আফিয়া বেগম এসে বলল, কি ব্যাপার, কি হয়েছে, এত চেঁচামেচি কিসের? ম্যাডাম দেখেন, এই মেয়েটা ঘরের ভেতর ঢুকে গেল, এতবার নিষেধ করলাম শুনলো না। তোকে দারোয়ানের চাকরি দিয়েছি এভাবে ঘরে মানুষ ঢুকে যাওয়ার জন্য না, যা গেটে যা। এই মেয়ে, কে তুমি? এভাবে ভদ্র বাড়িতে ঢুকে চিৎকার করছো কেন? আমি আমার ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। তোমার কোনো ভাই এখানে থাকে না, যাও। আমি জানি আমার ভাই এখানে আছে। ভাইয়া বাইরে আয় ভাইয়া। আফিয়া বেগম উত্তেজিত হয়ে বললেন, এই মেয়ে, কি বলছি কথা কানে যায় না? তোমার কোনো ভাই এখানে থাকে না, বেরিয়ে যাও বলছি। এটা ভদ্রলোকের বাড়ি, তোমাদের মতো বস্তি এলাকা না যে এসে চিৎকার চেঁচামেচি করবে। শিলা বলল, প্লিজ আমার ভাইয়াকে ডেকে দিন, আমার বাবা হয়তো আর বাঁচবে না। চুপ, ছোট লোক কোথাকার, বলেই আফিয়া বেগম শিলার হাত ধরে টেনে বের করতে চাইলেন। শিলা দরজার সামনে গিয়ে বারবার ভাইয়া ভাইয়া করে চিৎকার করতে লাগলো। তখন সেখানে আকাশ এসে বলল, কি ব্যাপার বোন, তুই এখানে ছুটে আসলি? ভাইয়া তুই আমার সাথে চল, বাবার অবস্থা ভালো না, তোকে দেখতে চাচ্ছে বারবার। আকাশ চিন্তিত হয়ে বলল, চল। দাঁড়াও, কোথায় যাচ্ছ আমার পারমিশন ছাড়া? বললাম না কোথাও যাওয়া যাবে না। মা, ওর বাবা শেষ সময় ওকে পাশে থাকতে দাও মা, প্লিজ। আফিয়া বেগম হুঙ্কার দিয়ে বললেন, আমি যেটা বলেছি সেটাই শেষ কথা। ঠিক আছে, তাহলে আর একটা কথা শুনে নাও, তুমি যদি আজকে আকাশকে যেতে না দাও তাহলে আমি ওর সাথে চলে যাব, আর সেটা একেবারের জন্য। তরি, হ্যাঁ মা, আমার স্বামী ঘর জামাই বলে তুমি তাকে সবসময় অপমান করো, আর আজকে তার বাবার অসুস্থতার কথা শুনেও তাকে বাড়িতে যেতে দিচ্ছ না। তুমি এতটা পাষাণ আমি আগে জানতাম না, আমাকে ক্ষমা করো মা। তুমি যেহেতু ওকে যেতে দিচ্ছ না, আমি তাহলে ওর সাথে যাচ্ছি। আকাশ বলল, তরি তুমি আরেকবার ভেবে নাও। আর ভাবার কিছু নেই আকাশ, যেখানে আমার স্বামীর কোনো সম্মান নেই সেখানে আমি থাকবো না। আকাশ, তরি আর শিলা একসাথে বেরিয়ে গেল। আফিয়া বেগম প্রচন্ড রকম রেগে গেলেন। এদিকে আকাশ তার বাবার কাছে এসে দেখলো তিনি মৃত্যুর শয্যায়। বাবা, আমি এসে গেছি বাবা, দেখো আমি তোমার আকাশ। আকাশ বাবা, তুই এসেছিস, অনেক দেরি করে ফেললি বাবা, আমার হাতে আর বেশি সময় নেই। না বাবা, এভাবে কথা বলবে না, আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব, তুমি ভালো হয়ে যাবে, দেখবে সব আগের মতো হয়ে যাবে। জানো বাবা, আমরা একসাথে থাকবো। আকাশের বাবা তরিকে দেখে বললেন, তুমি কি আমার বৌমা? তরি মাথা নাড়ালো। বা, বেশ সুন্দরী, সুখে থেকো মা, আমি তোমাদের সাথে থাকতে পারলাম না, আমার ছেলেকে দেখবে।
এই সংসার দেখবে। কথাগুলো বলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আকাশ আর শিলা অঝরে কাঁদতে লাগলো। তরি স্বামীকে সান্ত্বনা দিল। পরদিন আকাশ মনমরা হয়ে দাঁড়িয়ে আছে। তরি এসে বলল, বাসায় তেমন বাজার নেই আকাশ, ডাল আর আলু ভর্তা করেছি, চলো খেয়ে নেবে। আকাশ মেয়েটার দিকে তাকিয়ে দেখলো মেয়েটার চোখ মুখ ঘামে ভেজা, বোঝা যাচ্ছে অনেক পরিশ্রম করে রান্না করেছে। তরি, তুমি আমার সাথে এখানে থাকতে পারবে না, তোমার যে অনেক কষ্ট হচ্ছে, তুমি কোনোদিন এরকম পরিবেশে থাকোনি, তুমি তোমার মায়ের কাছে চলে যাও। তরি বলল, আকাশ, তুমি আমার স্বামী, তোমার ঠিকানাই আমার ঠিকানা, তুমি যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো। আমি তোমাকে ভালোবেসেছি, তোমার সাথে মরতেও রাজি, কিন্তু আমি হয়তো তোমার জীবনটা নষ্ট করে দিলাম। তুমি আরো অনেক ভালো ঘরের বউ হয়ে যেতে পারতে, আর এভাবে তোমার মায়ের সাথে তোমার যোগাযোগ বন্ধ হতো না। তরি বলল, আকাশ, আমি হয়তো অনেক বড়লোক ঘরে বউ হয়ে যেতে পারতাম, কিন্তু সেখানে তোমার মতো একটা মানুষ পেতাম না। তুমি আমাকে নিয়ে আর কোনো চিন্তা করো না, বাসায় ছোট বোন আছে, তুমি তাড়াতাড়ি একটা চাকরি পাও কিনা দেখো, দুজন মিলে সংসারটা গুছিয়ে নিব। আকাশ বুঝতে পারল সে জীবনে স্ত্রী হিসাবে যাকে পেয়েছে সে নিজেই একটা অমূল্য রত্ন। 3 মাস পর আফিয়া বেগম আসলেন আকাশ ও তরির বাসায়, সাথে ছোট মেয়ে তৃষা। তরি খুশি হয়ে বলল, মা, তুমি আমার বাসায় এসেছো, এসো ভেতরে এসো। আমার উপর রাগ করে আছিস তাই না? তোর অনেক কষ্ট হচ্ছে এখানে থাকতে আমি জানি। চল, তোরা আবার আগের মতো আমার সাথে থাকবি। সত্যি বলছো মা? হ্যাঁ, আমি জামাইকে অনেক অসম্মান করেছি, এখন থেকে আকাশ আমার নিজের ছেলের মতো থাকবে, আকাশের বোনকেও আমাদের সাথে রাখবো। তরি বলল, তাহলে খুব ভালো হবে, তুমি একটু বসো, আমি আকাশকে ফোন করে বলছি, ও কাজে গেছে। আফিয়া বেগম বললেন, এখন আর ওকে ডিস্টার্ব করার দরকার নেই, ও কাজ শেষ করে আসুক, আমি গাড়ি পাঠিয়ে দিব, তুই তাড়াতাড়ি চল। তরি সরল মনে বলল, আচ্ছা ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। তরি যেতেই তৃষা বলল, মা, তুমি ওকে আবার নিয়ে যাচ্ছ? আমি কিছুই বুঝতে পারছি না। আফিয়া বেগম হেসে বললেন, ওই ছেলের সাথে আমি আমার মেয়েকে এখানে জীবন নষ্ট করতে দেব না তৃষা, একবার শুধু বাড়িতে নিয়ে যাই, তারপর দেখ কি হয়। উফ মা, তোমার কি বুদ্ধি। নিজের বাড়িতে ফিরে এসে তরি খুব খুশি হলো। আফিয়া বেগম বললেন, ওই ছোট লোকের সাথে থেকে থেকে তোর চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছে, তুই এক কাজ কর, আজকে সারাদিন বাসায় রেস্ট কর, বিকালে গাড়ি নিয়ে একটু পার্লার থেকে ঘুরে আসিস, কালকে ছেলেপক্ষ দেখতে আসবে, ওরা কিন্তু বিরাট বড় লোক, এবার বিয়েটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত, ছেলে আমেরিকায় থাকে। তরি অবাক হয়ে বলল, মা, তুমি কার বিয়ের কথা বলছো? এই দেখো, আর কার বিয়ের কথা বলবো, তোর বিয়ের কথাই বলছি। মা, তুমি এসব কি পাগলামো করছো? আমি আকাশের স্ত্রী, তুমি বললে আমরা সবাই একসাথে থাকবো, তাই আমি তোমার সাথে এসেছি, আর তুমি আমাকে বিয়ের কথা বলছো? এসব তুই বুঝবি না আপু, ওই ছোট লোকের সাথে থেকে থেকে তোর মাথাটা একদম গেছে। তরি তৃষার গালে একটা চট দিয়ে বলল, আমার স্বামীকে অপমান করলে ফল ভালো হবে না তৃষা। মা, আমি চললাম, তোমার থেকে আমি এটা আশা করিনি। তরি যেতে চাইলে আফিয়া বেগম তার হাত ধরে টেনে তাকে একটা ঘরে বন্ধ করে দিল। তরি ভেতর থেকে বারবার চিৎকার করছে, মা, আমাকে বাইরে আসতে দাও, প্লিজ মা, এমন করবে না মা। রাতে যখন আকাশ আসলো তরিকে খুঁজতে, তখন আফিয়া বেগম এসে বললেন, এসে গেছো? তোমার জন্যই তো অপেক্ষা করছি, এই নাও, তোমার জন্য রেডি করে রেখেছি, এখানে যা আছে নিয়ে যাও, আরো যদি লাগে তাহলে বলতে পারো। আকাশ উত্তেজিত হয়ে বলল, এসব দেখার জন্য আমি এখানে আসিনি, আমার স্ত্রী কোথায় বলুন। আফিয়া বেগম হাসতে হাসতে বললেন, স্ত্রী? কার স্ত্রী? ওসব ভুলে যাও, আমার মেয়েকে আমি আরো ভালো জায়গায় বিয়ে দিব, তোমার মতো একটা গরিব ছোট লোকের কাছে আমার সুন্দরী মেয়েটা পচে মরবে, সেটা আমি হতে দিব না। আকাশ হেসে বলল, বা প্রথমে মেয়েকে কাছে রাখলেন আমাকে ঘরজামাই করে, ভেবেছিলেন নানা অপমান করলে আমি একদিন চলে যাব। তারপর যখন দেখলেন আপনার মেয়ে আমার সাথে চলে গেল, তারপর আপনি নিশ্চিত কোনো ছলনা করেই আপনি ওকে নিয়ে এসেছেন। আমি কেন ছলনা করে তরিকে আনতে যাব? নিজেই চলে এসেছে, তোমার সাথে আর থাকতে পারছে না বলে। আমি বিশ্বাস করি না, আমি তরির সাথে কথা বলবো। এমন সময় ভেতর থেকে চিৎকার করে উঠল তরি, আকাশ আমি এখানে, মা দরজা খুলে দাও, আমি বেরিয়ে যাব, আকাশ আমি এখানে। আকাশ সেদিকে যেতে চাইলে দুজন দারোয়ান এসে আকাশকে ধরে ফেললো। সে কিছুতেই সেদিকে যেতে পারছে না। আর আফিয়া বেগম সেদিকে তাকিয়ে হাসছে। সম্মানিত ভিউয়ার্স, আকাশ আর তরি কি আর কখনো এক হতে পারবে না? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা চাইলে এই প্রেমের গল্পটির শেষ অংশ আমরা অবশ্যই নির্মাণ করব। গল্পটির রচনায় ও পরিচালনায় অভিক, সাথে ক্যামেরাম্যান শিহাব ও আশরাফ। ধন্যবাদ।